Mohor, বিকেল হয়ে যাচ্ছে, এখনই রাত হয়ে যাবে, তাড়াতাড়ি বাড়ি চল। কি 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 দেখলি তুই হঠাৎ করে? না না বাবা, ওটা রাস্তার ঘড়ি, কে না কে ফেলে রেখেছে, নিতে হয় না, ফেলে দে ফেলে দে। না না না, ফেলে দে ফেলে দে, নিতে হয় না।
আমি খেলবো
না বাবা, খেলে না, এটা রেখে দাও, রাস্তায় পড়া জিনিস নিতে হয় না।
না,
কথাই শুনে না ছেলেটা পালিয়ে গেল, যা।
আমি খুঁজতে পারি হয়ে পড়ছি।
মা, মোহরটা কোথায় গেল? বিছানায় বসে খেলছিল। Mohor কোথায় গেলি তুই? কোথায় গেলি? এ মা, ঘড়িটা পড়ে যত এই সমস্ত হলো, হাই রে। ই মা, এটা কি করেছিস তুই?
ফুটু হয়ে গেল, ফুটু ফুটু হয়ে গেল, ফুটু।
কি হয়েছে? ভূতু হয়ে গেছে তুমি?
হুম,
হ্যাঁ, তোমার মাথায় সমস্ত দুর্বুদ্ধি কোথা থেকে আসে? কি হয়রানি করেছে, সারাটা দেওয়াল লিখে লুকিয়ে। আর দেখি কোথায়, এই দেখো কি অবস্থা করেছে। আমি রান্না করছি এই ফাঁকে এই কান, এই কাণ্ড কেন করেছো তুমি? কান ধরো। ই মা, ঠোঁটে দেয় না, নষ্ট হয়ে যাবে, ঠোঁটের মধ্যে কালি ঢুকে পেট খারাপ করবে। শিগগিরই রেখে দাও, চলো।
আমি ফুটু সাথে ফুটু।
তোমাকে ভূতু সাজতে হবে না সোনা, ভূতু সাজে না, ভূতু সাজতে হয় না, ভূতু সাজলে পচা লাগে, এ লাগে দেখতে।